একটা শান্তপূর্ণ গ্রামে একটা বিশাল আম গাছ ছিল। গাছটা যেন গ্রামের সবার বন্ধু। গ্রীষ্ম এলে গাছে টচটচে পাকা আম ধরে আর গ্রামের বাচ্চারা আনন্দে খেয়ে খেলে। কিন্তু সেখানে থাকত এক দুষ্টু বাঁদর। সারা দিন সে শুধু দুষ্টামি করে বেড়াতো। কারো কলসি থেকে পানি ফেলে দিত, কারো মাথার টুপি ছিনতাই করত, আবার কখনো বাজার থেকে ফল নিয়ে পালাতো। একদিন গ্রীষ্মের দুপুরে বাঁদরটা আম গাছে উঠল। গাছে তখন অনেকগুলো পাকা আম ঝুলছে। বাঁদরটা ভাবল, এবার আমি সব আম একাই খাবো, কেউ আম পাবে না। সে একের পর আম ছিঁড়ে খেতে লাগলো, কিন্তু যতই খায় তার পেট ভরল না, বরং একসময় পেট ভারী হয়ে গেল আর অসহ্য ব্যথা শুরু হলো। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল গ্রামের এক ছোট ছেলে, নাম মিশু। সে হেসে বলল, বাদর ভাই, এত লোভী হও কেন? সব একা খেলে আনন্দ থাকে না, ভাগাভাগি করলে সবাই খুশি হয়। কিন্তু বাদর শুনল না। সে রেগে গিয়ে বলল, আমি কারো সাথে ভাগ করব না, সব আমারই হবে। পরদিন বাদর আবার গাছে উঠল। এবারও সে আম ছিঁড়তে লাগল, কিন্তু হঠাৎ সে পিছলে গিয়ে নিচে পড়ে গেল। সৌভাগ্যবশত মিশু তাকে ধরে ফেলল। বাদর অবাক হয়ে বলল, তুই আমাকে বাঁচালে, অথচ আমি তোকে গতকাল রাগ দেখিয়েছিলাম। মিশু হেসে বলল, দুষ্টুমি করলে রাগ করা যায়, কিন্তু বিপদে কাউকে ফেলে যাওয়া ঠিক না। মানুষ হোক আর প্রাণী হোক, সবাইকে সাহায্য করতে হয়। এই কথাগুলো বাদরের মনে দাগ কাটল। সে ভাবল, আমি তো এতদিন শুধু নিজের কথাই ভেবেছি, কিন্তু মিশু আমাকে সাহায্য করল, অথচ সে কিছুই পেল না। সেদিন থেকে বাদর বদলে গেল। যখনই গাছে পাকা আম ধরত, সে নিজে খেত, আবার গ্রামের বাচ্চাদের মাঝেও ছুড়ে দিত। সবাই আনন্দে খেত, খেলত, হাসত। গ্রামবাসী তখন থেকে তাকে দুষ্টু বাদর না বলে ডাকতে লাগল বন্ধু বাদর।